কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন ঘুরে আসি কমলা বাগানে। কমলা বাগানে বড় হচ্ছে কমলা, খাবার দরকার। কি খাবার দিবেন? যেহেতু এখন ফলে ভরপুর, অতএব টিএসপি বাদ, পটাশ একটু লাগবে এবং সাথে লাগবে তরল খাবার, যেমন খৈল ভিজানো পানি, কলার খোসার পানি। অন্তত মাসে দুইবার দিয়ে যাবেন। এটাও দার্জিলিং কমলা, এটা সুইট ম্যান্ডারিং, এটাও দার্জিলিং। আর খাবার যখন দিবেন অবশ্যই মাটি খুচিয়ে দিবেন, মাটি না খুচিয়ে তরল কোনো খাবার দিবেন, কোনো খাবারই দিবেন না, মাটি খুচিয়ে তারপর খাবার দিবেন। আপনার তরল খাবারের মধ্যে দিবেন খৈল, তারপর দিবেন পটাশ, তারপর দিবেন কলার খোসা, এবং তিন থেকে চার দিন পর্যন্ত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তারপর গাছে দিবেন, গাছের গোড়ায়। এবং গোড়াটা অবশ্যই মাটিটা খুচিয়ে দেবেন, কারণ আগের যে মাটি আছে তার ভিতরে দিলে খাবার খাবে না, ছাইডটা বের হয়ে যাবে। অতএব আপনার মাটি খুচিয়ে মাটি একটু শুকাইয়ে তারপর খাবার দিবেন, যাতে দেওয়ার সাথে সাথে পানিটা খেয়ে ফেলে এবং গাছের গোড়া নিচ পর্যন্ত চলে যায়, তাইলেই আপনার হবে। তাইলে দেখবেন কমলাগুলো সুন্দর করে বড় হবে, নয়তো খাবার না পেলে কমলাগুলো ছোটোই রয়ে যাবে এবং আস্তে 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 ঝরে যাবে। এটা দার্জিলিং, অসাধারণ ফলন দার্জিলিংয়ের প্রত্যেকটা গাছে। আর যেটা দেখবেন মিনিবাগ, সবসময় ভিডিওতে বলে থাকি মিনিবাগটা খেয়াল করবেন, যখনই আক্রমণ হবে তখনই ওষুধ দিবেন, অথবা তার আগে ওষুধ দিয়ে রাখবেন, অথবা মাসে একবার হলো পোকামাকড়ের ওষুধ দিবেন এবং মিলিবাগের ওষুধ দিবেন, তাতেই চলে যাবে। এই যে একটা কমলা ছিলাম, দেখছেন, এটা ঝরে যাবে। মাঝে মাঝে দু একটা ঝরে যায়, কিছু করার নাই। দেখা গেছে অনেক সময় আপনার একটা ডাল শুকিয়ে যায়, এই যে ডাল শুকিয়ে যায় এবং ওই ডালের কমলাটা ঝরে যায়। তাই টেনশন না নিয়ে আপনি পরিচর্যা করে যান, তাইলে আপনার হবে। পরিচর্যা করে গেলে আপনার ফলন পাবেন এবং খুব দ্রুত বড় হবে এবং ঝরার সংখ্যাও কম থাকবে, গাছ সবুজ থাকবে। বৃষ্টির কারণে গাছের রং চেহারা ভালো না, বৃষ্টিটা হলেই গাছের চেহারাটা ভালো হয়ে যাবে। এটা ক্লেমন্টিনেসা। চলেন চায়না ভ্যারাইটির সম্পর্কে যাই। এই যে দেখেন চায়না ভ্যারাইটি, কি পরিমাণ ফল আছে এক একটা মাথায়, প্রচুর ফল আছে, প্রচুর।
ওদের কতদিন, দশ থেকে বারো দিন আগে খাবার দেওয়া হয়েছে। যখন ওর ফল ছোট ছিল তখন ড্যাপ সারটা দেওয়া হয়েছে এবং পটাশটা দেওয়া হয়েছে এবং জিঙ্কটা দেওয়া হয়েছে। আর তরল খাবারের সাথে আপনি বোরনটাও দিতে পারেন, যেমন খোল ভিজানো পানি, বোরন, কলার খোসা ভিজানো পানি, পটাশ। আপনি এই চারটা আইটেম মিক্সচার করে আপনি তিন চার দিন পরে গাছে দিয়ে দেন। চার দিন, সর্বোচ্চ চার দিন। এটার অবস্থা দেখেন গাছ, এটা প্রচুর ফল আছে, তার সাথে আবার নতুন করে ফুলও আসতেছে। আপনি একের পর এক সিরিয়াল আছে ওর, দারুণ আছে। এটা সানগুই নিল, ফলটা বড় হয়ে গেছে অলরেডি, ফলগুলো বড় হয়ে যাচ্ছে। তারপর আছে এমও এইট, এমও এইটও বড় হচ্ছে দারুণভাবে। এটাও চায়না ভ্যারাইটি। চলেন একটা দার্জিলিংয়ের দ্বারা যাই। এটা দার্জিলিং, দার্জিলিং প্রত্যেকটা গাছে ফলন ভালো হয়েছে, ইনশাল্লাহ এগুলো বড় হয়ে যাবে এবং সুন্দরভাবে ফলনও সেট হয়ে যাবে। এটা চায়না ভ্যারাইটি। আর নতুন করে লাগানো আপনার পাঞ্জাব কিনো, এটার নাম পাঞ্জাব কিনো, গাছগুলো বড় হবে। এটা হলো ডেকোপন, কিছু ফলন আছে, কয়েকটা ফলন আছে এবছর নতুন গাছ। এটাও চায়না ভ্যারাইটি, এটাও চায়না ভ্যারাইটি, প্রচুর হচ্ছে, প্রচুর, অসাধারণ চায়না ভ্যারাইটিগুলো। দার্জিলিংগুলো অসাধারণ, সুইট ম্যান্ডারিং অসাধারণ, সুইট ম্যান্ডারিংয়ে প্রচুর ফলন আছে। এক একটা মাথা চার পাঁচটা করে এক একটা ডালে, দেখেন কি অবস্থা, অসাধারণ। দার্জিলিং অসাধারণ। দার্জিলিংয়ের অবস্থা কি দেখেন, একেবারে নিচ থেকে শুরু হয়েছে, এটার একেবারে নিচ থেকে কমলা হওয়া শুরু হয়েছে। এই যে দেখেন একেবারে মাটির নিচ থেকে, এখানেও আছে প্রচুর, এবং পুরো গাছটা ভরাই কমলা প্রায়। এখন শুধু খাবারের অপেক্ষা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর খাবার দিন, তরল খাবার দিন, পনেরো দিন পর পর অন্তর অন্তর তরল খাবার দিন, সব কিছু ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব।